নুরু ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। ছবি ভাবির আগমন, নলডাঙ্গার পক্ষ থেকে, বিপুলের পক্ষ থেকে, মধ্যগড়ের পক্ষ থেকে নেতা আছে, নেতা আছে, নেতা আছে, নেতা আছে, সেই নেতা জোরে বলো, আরো জোরে, উন্নয়নে হাতে তালি, জোরে বলি, নলডাঙ্গাতে, মান্যবরে, বিপুলে, খাদুরিয়ায় কোন নেতা? জোরে বলো, আরো জোরে, জোরসে বলো, নেতৃত্ব দেবে। ধন্যবাদ সকলকে। আপনারা সবাই আন্তরিকভাবে সুষ্ঠুভাবে আপনারা আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের প্রধান অতিথি, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের প্রধান অতিথি আজকের এই সমাবেশে প্রধান অতিথি এবং আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন। আরো বক্তব্য রাখবেন আপনাদের প্রিয় ব্যক্তি, এই নাটোর 2 আসন থেকে যিনি বারবার নির্বাচন করে এই খুনি হাসিনা দেওয়ার ভোট ছিনতাই করে নিয়েছে, সেই প্রিয় ব্যক্তি, মা মাটির প্রিয় ব্যক্তি জনাব সাবিনা ইয়াসমিন সতী ভাবি আপনাদের সাথে মূল্যবান বক্তব্য রাখবেন। আপনারা সবাই শান্ত সুস্থ থাকবেন।
উপস্থিত আছেন জেলা যুব দলের সভাপতি, তারা নির্যাতিত নেতা এহাই তালুকদার ডালিম, স্বেচ্ছাসেবক দলের সভাপতি জনাব আসাদ, যুব দলের সাধারণ সম্পাদক আনিস, সকলকে এদের দলের ছাত্র দলের সভাপতি জুবায়ের। আমি সংগ্রামী বন্ধুরা আমার, যারা উপরে বিক্ষিপ্ত ভাবে ঘোরাফেরা করছেন সেটাদেরকে মাঠে নেমে আসার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। মঞ্চে উপস্থিত আছেন।
এখন বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি এই নলডাঙ্গা উপজেলা সন্তান, আমাদের প্রিয় সন্তান, নাটোর জেলা যুব দলের বিপ্লবী সভাপতি এহাই তালুকদার ডালিমকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
একবার মুছতে উঠে গেলে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিভিন্ন বয়সের বিগত 17 বছরের সকল সহযোদ্ধাদেরকে জানাই নাটোর জেলা যুব দলের পক্ষ থেকে, প্রাণপ্রিয় নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইয়ের পক্ষ থেকে এবং নাটোরের রাজনৈতিক ঐতিহ্যবাহী পরিবার তালুকদার পরিবারের পক্ষ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা সালাম। আসসালামু আলাইকুম। এতদিন আমরা খাঁচায় বন্দী ছিলাম, আজ আমরা মুক্ত হয়েছি, কিন্তু বাসা এখনো বাঁধি নাই। আমরা মুক্ত হয়েছি, কিন্তু নতুন বাসা বাঁধি নাই। আমাদের অপেক্ষা করতে হবে, আমাদের ধৈর্য ধরতে হবে সেই দিন পর্যন্ত যেদিন আমরা শপথ নেব জাতীয় সংসদে। প্রিয় নেতৃবৃন্দ, আমি একটি আহ্বান জানিয়ে আমি আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। কখনো কারো করিনি।